সব রঙের বাংলাদেশ দেখা শেষ, এবার বাংলার মানুষ ইসলামের বাংলাদেশ দেখতে চায়, আল কোরআনের বাংলাদেশ দেখতে চায়, খেলাফতের বাংলাদেশ দেখতে চায়। যদি আমরা সেই বাংলাদেশ গড়তে চাই, প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, করবেন। এরপরে চোখের অশ্রু দিয়ে খোদার কাছে সাহায্য চাইতে হবে, চাইবেন। এরপরে যদি আমাদেরকে ইসলামের পথে বাধা প্রদান করা হয়, আর যদি আমাদেরকে আল্লাহর কোরআনের পথে চলতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, শাহাদাতের রক্ত দেওয়ার জন্য শহীদি ঈদগাহে মাথায় কাপড়ের কাপড় পরে কারা কারা হাজির হবা, হাত তুলে শপথ করো। মোহতারাম হাজিরিন, এই যে আপনারা শপথ করলেন, এটা কি শুধু কথার কথা? বলেন, শুধু কথার কথা না অঙ্গীকার? বলেন, কথার কথা না অঙ্গীকার? শপথ, শপথ বলেন, শপথ। কার সাথে বলেন, কার সাথে? ইনশাআল্লাহ আমরা যদি আমাদের শপথ রক্ষা করি, বিজয় দিবেন কে? সাহায্য করবেন কে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লানা ওয়া তারহামনা আজমাইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, রাত গভীরে হাজার হাজার মানুষ নিয়ে আল্লাহ পবিত্র বুখারী শরীফের খতম শেষে আপনার শাহী দরবারে আমরা ভিক্ষার হাত তুলে ধরেছি মালিক। আল্লাহ, আমাদের সকলের এই হাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান।